না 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 না, আপনি কি বলবেন? আপনি বলেন, আপনি বলেন, ওই যে মাইকটা নেন। হ্যাঁ বলেন, এই যে মাইকটা ধরেন। কি বিষয়? আপনি অনেক, আচ্ছা
ভাইয়া, আপনাকে আমি ছোটকালে দেখেছি, আপনাদের যখন পেয়ারা গাছ ছিল আমি অনেক পেয়ারা চুরি করে খাইছি, আমাকে ক্ষমা করে দিবেন ভাইয়া।
কেয়ারফুল আক্তার। আচ্ছা, ওটা কোনো বিষয় না।
আমি তখন ছোট ছিলাম, আমি এই জায়গার স্থানীয়, মিরপুরে আমার বাড়ি, আমি ভোটার, আমার এই জায়গার স্থানীয় ভাই, আমার ভাইয়াকেও চিনেন, পারভেজ পাটারি আমার ভাই, আপনার বন্ধু ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এত বছর পরে হয়তো যোগাযোগ নাই ভাই। আমি দুঃখের সহিত আপনাকে বলতে চাই, আমরা অনেক অপেক্ষা করছি আপনাদের জন্য, কিন্তু আমি কখনো ফেজ হইনি, ভালোবাসছি। খালেদা জিয়া আমার আম্মার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। তখন আমার আম্মার বাড়ি 178 নম্বর উত্তর ইব্রাহিমপুর। স্বৈরাচার সাচ্চু আমাদের বাসার 20 ফিট জায়গা দখল করে নিয়ে গেছে, অনেক জায়গা দখল করে নিয়ে গেছে সাচ্চু। হ্যাঁ, আমি এখন বলবো, বুক খোলায় বলবো, কারণ সাচ্চু আমাদের প্রতিবেশী আওয়ামী লীগ ছিল, আমাদেরকে 17 বছর জ্বালায় মারছে, আমার ছোট ভাইকে জেলে নিছে, আমার মেজো ভাইকে জেলে নিছে। সবাইকে জিজ্ঞেস করেন, নাম বলছি, এই সাচ্চু অনেক কিছু করছে। আমাদের 20 ফিট জায়গা 178 নম্বরে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে। এখন আবদার ভাইয়া, যাদের যাদের জায়গা নির্যাতন হয়েছে তাদেরকে আপনি একটু সহযোগিতা করবেন, আর কোনো কিচ্ছু চাহিদা নাই আমার।
আচ্ছা, ঠিক আছে বোন, বসেন, আপনি বসেন।
আর ভাইয়া, আমাদেরকে সবাইকে আমরা যেন ভোট দিই, আমরা তো ভোট দিবই অবশ্যই, ধান ছাড়া তো আমরা কিছুই বুঝি না।
হ্যাঁ
আমরা ভোট দিব। আমাদের এই 15-16 আসনের 17 আসনের সবাইকে আমাদেরকে একটু সুবিধা করে দিবেন, কারণ আমরা জনগণ অনেক ভুক্তভোগী।
আচ্ছা, তাহলে আপনি যখন এখানে থাকেন, এখানকার তাহলে মূল সমস্যা কি? অন্যরা যা বলছে সেটাই মূল সমস্যা, পুনর্বাসন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বোন, ওকে। আর শুনেন এ বোন, আপনি আপনার যেখানে থাকেন ওখানে তো অল্প একটু জায়গা আছে, জায়গা আছে না? বাড়ির উঠানে জায়গা নেই?
আছে অল্প একটু, হ্যাঁ 12 কাঠা ছিল জায়গা, 3 কাঠা নিয়ে গেছে ওরা।
অল্প একটু জায়গা। আচ্ছা, যেইটুক জায়গা আছে ওখানে পেয়ারা গাছ লাগাবেন, পেয়ারা হলে আমাকে এনে দিবেন।
ইনশাল্লাহ। আর ভাইয়া ক্ষমা করে দিন, অনেক পেয়ারা খাইছি আপনাদের কাছে।
ঠিক আছে, ঠিক আছে। ওই পেয়ারা যেটা খাইছেন আমার গাছ থেকে নিয়ে, আমাকে দুটো পেয়ারা দিয়ে যাবেন, ঠিক আছে? গাছ লাগাবেন আপনি। আচ্ছা, আমার এই পাশে অনেক মা বোনেরা আছেন। আমি একজন বোনকে চাই যিনি গার্মেন্টসে কাজ করেন এবং অনেক দিন যাবত এই এলাকায় বসবাস করেন। কেউ আছেন কি এরকম? আমার এখান থেকে একজন মানুষকে দরকার, পুরুষ মানুষ, দিনমজুর হতে পারেন, রিক্সা চালকও হতে পারেন, ভ্যান চালকও হতে পারেন, গার্মেন্টসে কাজ করতে পারেন, ক্ষুদ্র মুদির দোকান মালিক হতে পারেন, এরকম একজন মানুষ দরকার আমার। দাঁড়ান, নাম কি আপনার?
মোহাম্মদ জুয়েল।
এক মিনিট, এই দাঁড়ান না ভাই, কথা শুনতে বলতে দেন। কি নাম?
মোহাম্মদ জুয়েল, আমি ভ্যান চালাই, ভ্যান চালক।
কতদিন থাকেন এখানে?
এখানে বেড়াইতে 30 বছর যাবত।
এই লোক এই এলাকার মানুষ দেখেছেন কেউ কেউ?
ঠিক আছে, ঠিক বলছে? আচ্ছা, আপনাদেরই তো একজন না, মানে আমাদেরই একজন। আমিও এলাকার ভোটার, আপনি এখানকার ভোটার?
জি, ভোটার।
আচ্ছা ঠিক আছে, কি করতে হবে, কি কি প্রয়োজন?
এই এলাকায় আমরা একটা বস্তিবাসী, এখানে আমাদের একটা বস্তি আছে, আমরা বস্তিতে থাকি, বসবাস করি।
এটা কাছে নিতে হবে, কাছে নেন।
এখানে অনেক খেটে খাওয়া মানুষ আছে আমাদের মতো, ওনাদের এই বস্তিবাসীর জি মূল চাওয়াটা হলো আপনাদের সরকার হতে পারেন তাহলে আমাদেরকে একটা পুনর্বাসন করার একটা ব্যবস্থা করে দিতে হবে, এইটা হলো আমাদের চাওয়া।
মূল চাওয়াটা কি আপনাদের, কি সমস্যা? এটা মূল চাওয়া।
এখানে আমরা বস্তিবাসী।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল। জুয়েলের এই যে বললো পুনর্বাসনের ব্যবস্থাটা মূল চাওয়ার মধ্যে, এটার সাথে কারা কারা আপনারা একমত? হাত তুলেন তো, এই এলাকার মানুষ কারা কারা একমত? এদিকে আপনারা একমত জুয়েলের সাথে? মা বোনদের মধ্যে থেকে একজনকে প্রয়োজন আমার, যে এই এলাকার ভোটার। তুমি এখানে কোথায় থাকো?
আমি এখানে পুরান কচু খেতে থাকি।
পুরান কচুক্ষেতে।
জি,
এটা তো ভাসানটেকের বাইরে পড়লো।
ক্যান্টনমেন্টের অপোজিটে পুরান কচু ক্ষেত, মুসলিম মডার্ন এরিয়াটা।
তাহলে তুমি কি ভাসানটেকের সমস্যা কি জানো?
আমাদের এইদিকে তো স্লাম এরিয়া, মানে মানে বলতে বস্তি এরিয়াটা বেশি, তো সাধারণ মানুষের মানে আমাদের ক্যান্টনমেন্টের ভিতরের এরিয়াটা খুব সুন্দর, গুছানো পরিবেশ, সুন্দর পরিবেশ। তো এই দিকের পরিবেশটা যদি আরেকটু সুন্দর হতো, সেক্ষেত্রে আমাদের মানে পুরো জোনটা একই রকম দেখা যেত, সুন্দর দেখা যেত। মানে যাতে সবাই বলে যে ক্যান্টনমেন্ট এরিয়াটা বা কচুক্ষেত এরিয়াটা, ভাসানটেক এরিয়াটা 17 আসনের অন্তর্ভুক্ত আছে, এটা দেখতেও ভালো লাগবে, মানুষের কাছে বলতেও ভালো লাগবে।
আচ্ছা, তোমার নামই তো জিজ্ঞেস করিনি।
আমার নাম হেনা আক্তার মিম। আমার বাবা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফেরদাউস আহমেদ।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের এই বোন একটা কথা বললো, এইটার সাথে মোটামুটি কি আপনারা এই এলাকাবাসী একমত? একমত? ঠিক বলছে? আচ্ছা ঠিক আছে, ওকে, বসো তুমি এবার।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ও আসলাম, আসে না বিষয়।
আসসালামু আলাইকুম। আমাদের এইখানে আমার ছেলেই লেখাপড়া করা মাস্টার্স পাস করছে, আমাদের চাকরি দেওয়ার কথা বলছিল। অনেক অনেক জায়গায় আমরা গেছিলাম, আমার ছেলের চাকরি হয় নাই। আমরা অনেক অনেক লোকজন আছে, অনেক যুবক আছে লেখাপড়া করে চলতেছে, চাকরি দেওয়ার কথা বলছিল, কোনো চাকরি দেওয়া হয় নাই। আপনার কাছে আমাদের অনুরোধ, আর সবাইকে তো আপনি চাকরি দেবেন, যারা শিক্ষিত যাদেরকে চাকরি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, আপনি চাকরি দিবেন। আমরা 95 ওয়ার্ডে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করব, ইনশাল্লাহ আমরা বোর্ডে বিপুল বোর্ডে পাশ করব ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে এই বোন একটা কথা বলেছে যে এক নম্বর হচ্ছে যে পুনর্বাসন, দুই নম্বর হচ্ছে যে যুব সমাজ বা তরুণ সমাজের অনেক সদস্য আছে যাদের কর্মসংস্থান বা চাকরির প্রয়োজন, তাই তো নাকি? এটা আরেকটা সমস্যা। এই সমস্যা অবশ্য শুধু ভাসানটেক না, এই সমস্যা সারা বাংলাদেশেই কম বেশি আছে, সারা বাংলাদেশেই আছে। আচ্ছা বোন বসেন আপনি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি নাম তোমার?
আমার নাম হচ্ছে শান্তা।
তুমি এখানকার ভোটার?
জি, আমি এখানকার ভোটার।
আচ্ছা, তুমি কি বলতে চাচ্ছ বলো এবার।
আমি হচ্ছে গৃহিণী, তো আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে পাশ করে বের হয়েছি। তো আমাদের মেয়েদের জন্য কোনো কর্মসংস্থানে কোনো ব্যবস্থা নাই এখানে, তো আমরা চাই ভাসানটেক এলাকায়।
মানে এই ভাসানটেক এলাকায়? আচ্ছা আচ্ছা, তো কি মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত।
এই জি জি, মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আর কি আপনার কাছে আসা।
আচ্ছা, কিন্তু এলাকার সমস্যা কি? অন্যরা যারা বলেছে মোটামুটি সেটাই মূল সমস্যা।
জি, এলাকার সমস্যা হচ্ছে আমাদের মানে ক্যান্টনমেন্ট এলাকায় হচ্ছে আমরা সিভিল যারা আছি তারা মানে ভালোভাবে ঢুকতে পারি না, চলাচল করতে পারি না, মানে আমাদের স্বাধীনতা নাই। তো এটার জন্য যদি আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করতেন।
আচ্ছা ঠিক আছে, এটা
যারা সিভিল যারা আছে আমরা ভাসানটেক এলাকা, তারা ক্যান্টনমেন্টে ঢুকতে অনেক অসুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, সেটা একটা সিকিউরিটির ব্যাপার হয়তো আছে, সেটা ক্যান্টনমেন্ট অথরিটি যারা আছে তাদের সাথে কথা বলে দেখতে হবে তারা কতটুকু এলাকা করে, সেটা হচ্ছে অন্য একটা বিষয়।
জি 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 জি
কিন্তু আপনার মতে এলাকার সমস্যা কি কি? এক হচ্ছে মহিলাদের কর্মসংস্থান, আর
জি, মহিলাদের কর্মসংস্থান। আর হচ্ছে আমরা যেমন গৃহিণী, তো আমাদের তো তেমন ইনকাম নেই, আমাদের হাজব্যান্ডের তো তেমন ইনকাম নেই। তো আমাদের জন্য যদি কোনো একটা ব্যবস্থা করা হতো যে কার্ড, ফ্যামিলি কার্ড দিচ্ছেন, তেমন রেশন কার্ডের একটা ব্যবস্থা করা হইলে অনেক আর কি উন্নত হইতো।
আচ্ছা আপনি কোথায় লেখাপড়া করেছেন বললেন?
আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে।
আদমজি ক্যান্টনমেন্ট। আচ্ছা, তো ফ্যামিলি কার্ড যখন বলছেন আপনি, এ ভাই কথা বললে কিন্তু শোনা যাবে না, আমাদের আলোচনাটা শুনতে হবে ভাই আপনাদেরকে।
জি,
আচ্ছা, ফ্যামিলি কার্ডটা,
আমরা এতদিন কোনো সুবিধা পাইনি, ফ্যামিলি কার্ড, রেশন কার্ড, অনেক কার্ডই হয়েছিল এতদিন, সব সুবিধা থেকে বঞ্চিত ছিলাম আমরা।
ফ্যামিলি কার্ড আগে কেউ দেয়া নিত,
না, রেশন কার্ড দিয়েছিল, জি দিয়েছিল।
রেশন কার্ড তো অন্য জিনিস। হ্যাঁ আচ্ছা, তো ফ্যামিলি কার্ড যখন বললেন, এই যে ফ্যামিলি কার্ডের এটা হচ্ছে স্যাম্পল, এটা তো এখন আমরা একটা স্যাম্পল বানিয়েছি, ইনশাল্লাহ সরকার গঠন করলে এরকম সরকার থেকে দিবে।
জি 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 জি
তো ফ্যামিলি কার্ডটাতে পেলে, ফ্যামিলি কার্ড পেলে আপনার মতন একজন নারীর কি সুবিধা হবে বলে আপনি মনে করেন?
জি, ফ্যামিলি কার্ডটা পেলে আমার সুবিধাই হবে, যেমন এটার মধ্যে তো অনেক।
আমরা এখানে কি দিব আগে বলে দেই, মা বোনেরা আপনারা একটু খেয়াল করেন, ভাইরা আপনারাও শুনেন একটু সবাই।
হ্যাঁ জি বলেন।
এই ফ্যামিলি কার্ডটা আমরা ইনশাল্লাহ সরকার গঠন করলে বাংলাদেশে প্রায় 4 কোটি পরিবার আছে, গড়ে 5 জনের 6 জন সদস্য ধরে 4 কোটি পরিবার সারা দেশে আছে। এই পরিবারগুলোকে বিশেষ করে ভাসান থেকে যেই পরিবারগুলো থাকেন সাধারণত সেরকম যত পরিবার আছে বাংলাদেশে আমরা চেষ্টা করব সবাইকে দিতে।
জি
এখন এই কার্ডের মাধ্যমে আমরা একজন নারীকে, যার সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, এরকম একজন নারীকে আমরা মাসে 2 থেকে 2,500 টাকা দিব, অথবা সমপরিমাণের প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী আছে সেগুলো দিব।
জি
ঠিক আছে? তো আপনাকে যদি ধরেন, আপনাকে যদি এরকম একটা সুবিধা আপনি পান, তাহলে কি সুবিধাটা হবে আপনার?
জি জি
আপনি তো 2,500 টাকা মাসে পেলেন, অথবা 2,500 টাকা সম পরিমাণ মূল্যের আপনি প্রয়োজনীয় খাদ্য যেটা এসেনশিয়াল ফুড আইটেম যেগুলো, সেগুলো পেলেন।
জি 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 হ্যাঁ, ফুড আইটেম
তাহলে আপনার কি সুবিধাটা হবে?
আমার তো অনেক সুবিধা হবে, যেমন সংসারের কাজে আর কি এটা মানে অনেক টাকা আর কি সেভ হবে আমাদের, মাসিক একটা টাকা আমাদের।
মাত্র তো 2500 টাকা, কি সেভ হবে?
অনেক এই 2500 টাকার মধ্যে আমরা চাল কিনতে পারবো, তেল কিনতে পারবো, ডাল কিনতে পারবো, অনেক কিছুই কিনতে পারবো।
তাই আপনারা কি একমত? কি মা বোনেরা ওনার সাথে একমত আপনারা? আচ্ছা, কিন্তু একমত যদি হন তাহলে এক মিনিট, এক মিনিট, যদি একমত হন এবং আপনারা যারা পুরুষ ভাইরা আছেন, আপনারা যদি চান আপনার মা বা আপনার স্ত্রীর হাতে এরকম একটি ফ্যামিলি কার্ড পৌঁছাক, বা আপনার বোন যে সংসার করছে তার হাতে ফ্যামিলি কার্ড পৌঁছাক, আমরা ফ্যামিলি কার্ড দেই, এইটা যদি চান তাহলে তো দুটো কাজ করতে হবে। এক, এখান থেকে বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। দুই, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বলতে হবে সারা বাংলাদেশে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য।
ইনশাল্লাহ।
তাহলেই তো একমাত্র ফ্যামিলি কার্ড দেওয়া সম্ভব হবে, তাই না?
জি।
ঠিক আছে, আচ্ছা বসেন আপনি এবার।